বন্ধুরা, আমি হেমনলিনী আবার চলে এলাম তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে। আচ্ছা, আজকে আমি একটুখানি বলবো মাঙ্গলিক নিয়ে। আচ্ছা, মাঙ্গলিক কি করে বোঝা যায় যে সে মাঙ্গলিক? তার জন্মছকটা নিয়ে যদি দেখো লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম আর দ্বাদশ, এই মানে পাঁচটা জায়গায় মানে ভাবে তার যদি মঙ্গল অবস্থান করে, সে মাঙ্গলিক। তো মাঙ্গলিক ব্যাপারটা কিন্তু খুব দেখে শুনে মানে বিয়ে থার ব্যাপারটা করতে হয়। আজকালকার ছেলেপিলেরা অনেকে মানে না এবং না মেনে তার কুফলও তারা খুব পাচ্ছে। এই রিসেন্ট আমার ছেলের এক মানে বান্ধবী, বাচ্চা মেয়ে, ওদের বাড়ি বোধহয় নরেন্দ্রপুরের ওদিকে কোথাও ছিল। তো ছেলেটি, ওরা কিছুই দেখে টেকেনি, বিয়ে থা করে নিয়েছিল। বোঝোই তো আজকালকার দিনের মানসিকতা কীরকম। তো বিয়ে করে নিয়েছিল, করে নেওয়ার পরে বছর দুয়েক ওদের বিয়ে হয়েছে, একটা বাচ্চাও হয়েছে, একটা ছেলে হয়েছে। আর ছেলেটি ভালো কাজকর্ম করতো। রবিবারের দিন বাজারে গেছিলো, বাজার থেকে ফিরে ছেলেটির শরীরটা খারাপ করে। ও তখন ওর বউকে ডাকে, ডেকে বলে যে তুই তোকারি করে কথা বলতো আর কি। বলেছে, তুই একটুখানি বসতো, আমি তোর কোলে মাথা দিয়ে শুই, আমার শরীরটা খুব খারাপ লাগছে। বাচ্চা ছেলে জানো, বলে যে শুয়েছে, শেষ। তো যাই হোক, মেয়েটি তোমার খুবই লড়াই করছে এখন। যাই হোক, ওর বাপের বাড়ির প্রচুর সাপোর্ট আছে, শ্বশুরবাড়িরও খুব সাপোর্ট আছে, কারণ এত সাপোর্টিভ শ্বশুরবাড়ি আমি দেখিনি প্র্যাকটিক্যালি। মানে শ্বশুরবাড়ির সাপোর্ট প্রবলভাবে পাচ্ছে মেয়েটা। তো যাই হোক, তোমার ওই ইভেন্টের কাজ টাজগুলো করে, বাচ্চাকেও রেখে দিয়ে যায় শ্বশুরবাড়িতে, বাপের বাড়িতে। মানে খুবই কষ্টকর লাইফ, বাচ্চা ফেলে রেখে দিয়ে যেতে মায়ের কীরম লাগে বোঝো তো। তো আমার ছেলে যখন আমাকে গল্প করলো, তা আমি ওকে বলেছিলাম যে একটুখানি জন্মছকটা আমাকে দেখাবি, আমি একটু দেখে দিই ওদের দুজনের জন্মছকটা। তো মেয়েটা এসবগুলো মানে না, মানে ঠাকুরই মানে না ইনফ্যাক্ট এখন। তো এত বড় একটা বিপর্যয় ওর জীবনে নেমে এসেছে। মেয়েটার বয়সেই 26-27 বছর হবে। তো যাই হোক, ওর তো পুরো জীবনটা পড়ে আছে। তো যাই হোক, আমার ছেলে অনেক কষ্ট করে ওকে রাজি করায়, ও জন্মছকটা আমাকে পাঠিয়ে দেয়। তো আমি দেখি ছেলেটার জন্মছকটা ক্লিন, ভালো মোটামুটি, জানো তো। মেয়েটার জন্মছকে একদম সপ্তম থেকে মাঙ্গলিক। তো আমি আমার ছেলেকে বললাম যে ওকে তুই কোনো কথা বলিস না, বা ঘুরিয়ে যেভাবে বলতে পারবি বলিস, মেয়েটা তো সুপার মাঙ্গলিক, তো এটা তো হওয়ারই ছিল, হয় ডিভোর্স হতো, নয় ওর অপোজিট যে আছে সে মারা যেত। হ্যাঁ, এটা তো হওয়ারই ছিল।
তো আমার ছেলে কিভাবে বলেছে না বলেছে জানি না। তো এটা আমি আমার ভাইয়ের ব্যাপারেও দেখেছিলাম। আমার ছোট ভাই নিজের, ও একটা প্রেম করলো, করে তো সে মেয়েটা আমাদের মানে কাস্টের মধ্যেও পড়ে না, সে যাই হোক সেটা তো এখন শুনবে না। তখন বাবা মা সব কিছুই পর হয়ে যায়। তো ও স্থির করলেও বিয়ে করবে। তো আমার বাবা বলেছিল যে এই বাড়িতে ঢুকতে পারবে না, বাবা ভীষণ এগুলো মানেন আর কি। তো ও আমার ভাই আমার কাছে ছকটা নিয়ে এসছিল যে একটু দেখতো মেয়েটার ছকটা কীরকম। ও খুব মানত টানত এসব। আমার বাবা যেহেতু মানতেন, আমাদের ভাই বোনদের মধ্যে এগুলো স্প্রেড হয়েছে খুব। তো আমি তো ভীষণ করে মানি। তো যাই হোক, তখন ও আমার কাছে ছকটা নিয়ে আসাতে আমি দেখলাম ওর সপ্তমে শুধু মঙ্গল বসে নেই, ওর সপ্তমে রাহুও বসে আছে। হ্যাঁ, তারপরে যেগুলো পারিপার্শ্বিক ছিল অত্যন্ত খারাপ। আমি তখনও মেয়েটিকে দেখিনি, আমি তো বললাম এ তো কদর্য দেখতে রে, গলগণ্ড আছে, আর তোর গায়ে এর গায়ে ঘা থাকবে প্রবলভাবে, এবং সে ঘা মানে সারার কোনো ব্যবস্থা হবে না, কিন্তু কোনো ওষুধে কাজ করবে না। আর চোখগুলো দেখবে একদম বেরিয়ে বেরিয়ে থাকবে, মানে একদম ডেবা ডাবা হয়ে। তো এ মেয়ে খুব একটা ভালো নয়, চলন বলন কোনো কিছুই ভালো নয়, তোর পক্ষে খারাপ হবে, তোর কিন্তু মানে মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। তো তখন তো প্রেমের ব্যাপার, তো আমাকে বললো হ্যাঁ গলগণ্ড মানে জানিস তো ওর একটা থাইরয়েড রয়েছে, ওটা বেরিয়ে রয়েছে। তো দেখো, আর ওর পায়ে এক্সিমা রয়েছে, আর চোখ দুটো বেশ বড় বড়, বড় বড় না, পরবর্তীকালে যখন দেখলাম চোখ দুটো ঠেলে বেরিয়ে এসছে। তো যাই হোক, ও আমার মাকে গিয়ে বলল, বাবাকে বলেনি, মাকে গিয়ে বলল দিদি এরকম বলেছে। তো আমার মা ফট করে ইয়ার্কি মেরে আমার ভাইকে বলে, তাতে কী হয়েছে, তাতে কী হয়েছে, কোনো ব্যাপার না, মানে ছেলেকে খুশি করার জন্যে যে তুই বিয়ে কর, আমিও তো মাঙ্গলিক। মা কিন্তু এটা পুরো ডাহা মিথ্যা কথা আমার ভাইটাকে বলল। আমার ভাইটা 40 বছরে ফটাৎ করে একটা স্ট্রোকে মারা গেল জানো। সেদিন ছিল শনিবার, ও প্রতি শনিবার বিপত্তারিণী মায়ের মন্দিরে পুজো দিতে যেত। সকালবেলা শনিবার ওর বুকটা হঠাৎ ব্যথা ব্যথা করে, তো ওটা গ্যাসের প্রবলেম বলে একটা গ্যাসের ওষুধ খেয়ে ও বেরিয়ে গেছে নিজের কাজকর্ম করতে। তারপরে সন্ধ্যেবেলা যখন বাড়ি ফেরে তখন বুকে প্রবল যন্ত্রণা, মানে ও তখন স্নান টান করে বেরিয়ে তৈরি পর্যন্ত হয়ে গেছে মায়ের মন্দিরে যাবে বলে, তখন হঠাৎ করে বুকে প্রবল যন্ত্রণা উঠেছে, ম্যাসিভ হার্ট অ্যাটাক। ও জাস্ট একটা কথা বোধহয় ওর বউকে না ছেলেকে বলেছে যে আমার বুকের বাঁদিকে প্রবল যন্ত্রণা হচ্ছে, এটাই ওর শেষ কথা।
শেষ হয়ে গেল। তো মাঙ্গলিক ট্যাকেল করা কিন্তু অত সোজা নয়। প্রেম করো, যা কিছু করো, এই ব্যাপারটা কিন্তু মেনো। যদি স্বামীর মাঙ্গলিক থাকে, স্ত্রী তার প্রচুর বিপদ আছে, মৃত্যু অবধি হয়ে যেতে পারে, ডিভোর্স, মৃত্যু। ডিভোর্স হলে তো ভালো বেঁচে থাকবে, মৃত্যু অবধি হয়ে যেতে পারে। আর মেয়ের মাঙ্গলিক হলে তার স্বামীর মৃত্যু বা ডিভোর্স, যেটাই হোক। আর মাঙ্গলিকে মাঙ্গলিকে বিয়ে করলে এটা খণ্ডন হয়ে যায়। তবুও বলছি, যারা পড়েছ এই মাঙ্গলিকের সাথে, এই মাঙ্গলিকটা প্রতিকার কোনো বাবাজি মাতাজি করতে পারেন না। তারা তোমার পকেটের দিকে তাকিয়ে আছেন, যেটা আমি বারবার বলেছি, তারা তোমার পকেটটা দেখছেন, পকেটের ওজন কত আছে, 45টা এ করো, যজ্ঞ করো, এই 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 করো, এগুলো করে আমাকে গাদা গাদা টাকা দাও মাসে মাসে, তোমার মাঙ্গলিক ছেড়ে যাবে, শনির সাড়ে সাতি ছেড়ে যাবে। অত সোজা নয়, শনি দণ্ডাধিকারী, তাকেও ছাড়বে না, বুঝতে পারলে তো? যাই হোক, মাঙ্গলিকটা ট্যাকেল করা অত সোজা না। মাঙ্গলিকের নিদান হয় মহাকালেশ্বর মন্দিরে, মহাকাল শিবের মন্দির, ওখানে এটার নিদান হয়। ওইটা তোমার একটা ভাতটা কোনো কিছু একটা দিয়ে ওই শিবের সামনে ওটা পুজো করা হয়। ওইখানে যে ব্রাহ্মণ পণ্ডিতরা আছেন তারাই মাঙ্গলিকের এটা করিয়ে দেন। আর মানে ব্যাপারটা করালে একবার 5 বছর অন্তর অন্তর এটা করিয়ে যেতে হবে, নাহলে কিন্তু এর থেকে বেরোতে পারবে না। 1 নম্বর। যেমন কালসর্পযোগের প্রতিকার, কালসর্পযোগের প্রতিকার হয় ত্র্যম্বকেশ্বরে, ওখানে ত্রিপিণ্ডি শ্রাদ্ধ হয়, হ্যাঁ, মানে নানা রকম নাগবলি, নারায়ণ বলি এগুলো হয়, হয়ে ওখানে কালসর্পেরও নিদান হয়, কিন্তু 5 বছর অন্তর অন্তর যেতে হবে। তো যাই হোক, আমি বলে দিলাম, তোমাদের ভালো লাগলে তোমরা শুনবে। Thank you.